সামনেও রাজনীতি করবেন কিংবা নির্বাচনও করবেন, সরকারের বিভিন্ন জায়গায় হয়তো আরও অনেক এরকম আছেন। আমি মনে করি যে সবারই তফসিলের আগে পদত্যাগ করা উচিত একটা স্বচ্ছ এবং সুষ্ঠু কোনো প্রকার প্রভাবমুক্ত নির্বাচন আয়োজনের জন্য।
আপনি কি নির্বাচন করবেন কিনা?
আমি এ বিষয়ে এখনো চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নেই নেই, দেখা যাক।
আর যদি করেন তাহলে কি আপনার এলাকা থেকে করবেন?
আমি তো বললাম নির্বাচন করবো কিনা সেটা সিদ্ধান্ত নেই।
আচ্ছা,
মাননীয় উপদেষ্টা, আপনি বলছেন নির্বাচনকালীন সরকারে আপনি থাকবেন না বা মাহফুজ আলম সহ বলছে, এই সরকার তো অন্তর্বর্তী সরকার, নির্বাচনকালীন সরকারটা আসলে কবে
না, নির্বাচনকালীন বলতে আমি বুঝিয়েছি যে তফসিল ঘোষণার পরবর্তী সময়টাকে আমি বলছি। নির্বাচনকালীন বলতে অন্য কোনো সরকারের কথা আমি বলি। এই সরকার তার নিরপেক্ষতার স্বার্থে আমি মনে করি যারাই রাজনীতি করতে চায়, শুধু ছাত্র উপদেষ্টারা না, আর যারাই চাইবে তাদেরই উচিত নির্বাচনের সময়টাতে না থাকা, যাতে করে কোনোভাবেই নির্বাচনটা প্রশ্নবিদ্ধ না হয়। যেহেতু আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা বারবারই বলছেন যে আমরা ইতিহাসের একটা শ্রেষ্ঠ নির্বাচন উপহার দিতে চাই, আর সেটা আমরাও চাই, যেহেতু আমরা এই সরকারের অংশ, এই ঐতিহাসিক দায়িত্ব আমাদের উপরে থাকবে যদি নির্বাচনটা সুষ্ঠু না হয়।
সেক্ষেত্রে আপনার বক্তব্যের পরে কোনো কি সরকারের মধ্যে, অর্থাৎ আপনারা যদি চলে যান তাহলে শূন্যস্থান তো হবে, সেগুলো পূরণ করতে হবে, সেক্ষেত্রে সরকারের পক্ষ থেকে কোনো বক্তব্য আছে কিনা ইতিমধ্যে?
সেটা তো সরকারের সিদ্ধান্ত, এবং এ বিষয়ে আসলে আমি টকশোতে র্যান্ডমলি কথার সময় বলেছি, এ বিষয়ে সরকারের ভিতরেও আমাদের চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি, সরকারের ভিতরে আমরা নিজেরা আলোচনা করব, চূড়ান্ত একটা সিদ্ধান্ত নিব।
তফসিলের আগে আপনি পদত্যাগ করছেন, তাই তো? তফসিলের ঘোষণার আগে আপনি পদত্যাগ করবেন, বিষয়টা এরকম?
হ্যাঁ, মোটামুটি এটা বলা যায়। এখন চূড়ান্ত সিদ্ধান্তটা অবশ্যই সরকারের উচ্চ পর্যায় থেকে আলোচনা করে।
সেক্ষেত্রে কি এনসিপিতে যোগ দেওয়ার কোনো, মানে যেহেতু আপনি ছাত্র উপদেষ্টা, ছাত্রদের প্রতিনিধিত্ব করেছেন, এনসিপিতে যোগ দেওয়ার কোনো সম্ভাবনা?
আমি এটা আগেও বলেছি যে এনসিপিতেই যোগ দিব, এইটা ধরে নেওয়া বা এটা একটা ইয়া করাটা উচিত না, কারণ আমি এটা বিবেচনা করব আগে পরবর্তীতে।
না, আপনার আর মাহফুজ আলমের দুইজনের কথা বলছেন উপদেষ্টা, তার মানে এই আপনার ছাত্র ইয়েদের মানে সদস্য এই জন্য বলছেন নাকি অন্যান্য উপদেষ্টাদেরও আপনি মনে করছেন যে তাদেরও?
উপদেষ্টা না শুধু, আমি মনে করি যে রাষ্ট্রীয় যে কোনো দায়িত্বে যদি এমন কেউ থাকেন যারা আগে রাজনীতি করেছেন বা সামনেও রাজনীতি করার পরিকল্পনা আছে কিংবা